আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Jhorna yummy food. আজকে আমি দেখাবো খুবই সিম্পলি একটি রেসিপি, সুজির হালুয়া। আর এই সুজিতে যে এত গুণাগুণ তা তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। দেখো আমার হালুয়াটা কত সুন্দর হয়েছে। প্রথমে একটি ফ্রাই প্যানে আধা কাপ তেল দিয়ে দিবে। তেল গরম হয়ে গেলে তুমি তার মধ্যে এক বাটি সুজি দিয়ে দিবে। সুজিটাকে তুমি 2-3 মিনিট ধরে ভাজবে। ব্রাউন কালার হয়ে আসলে তখন তুমি অন্যান্য উপকরণগুলি এর মধ্যে দিয়ে দিবে। তোমার সুজিটা যদি বেশি হয় তাহলে তেল আর একটু বাড়িয়ে দিবে। ফ্রেন্ডস, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে এইভাবে বাসায় তৈরি করে খাবে। মাত্র 5টি উপকরণ দিয়ে এই মজাদার হালুয়াটি আমি এখন বানিয়ে দেখাবো তোমাদেরকে। এই যে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও ছাড়ি, তোমরা একটি কমেন্টে জানিয়ে দিও আমার হালুয়াটি তোমাদের কাছে কেমন লেগেছে। এখন দিয়ে দিলাম কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম। আমার ঘরে থাকা মিষ্টি শিরা ছিল, সেটিকে আমি একটু পানি মিশিয়ে হালুয়াতে দিয়ে দিলাম। সব সময় খেয়াল রাখবে, হালুয়া হয়ে আসলে ঘরে যদি তোমার মিষ্টি শিরা থাকে সেটিকে তুমি হালুয়ার মধ্যে দিয়ে দিবে। এটি বাড়তি একটি স্বাদ বাড়ায় হালুয়ার মধ্যে, সুজির হালুয়ার ক্ষেত্রে। আমি এই শিরা দিয়ে দিলাম, এই জন্য আমি এর মধ্যে চিনি দেইনি। আর তুমি চিনি দেওয়ার আগে অবশ্যই পানি দিয়ে আগে সুজিটাকে সিদ্ধ করবে। হাত দিয়ে দেখবে যে সুজি ভাজার পরে পানি দেওয়ার পরে সিদ্ধ হলো কি না, তারপরে তুমি চিনি দিবে। আর আগেই যদি তুমি চিনি দাও তাহলে সহজে আর সুজিটা সিদ্ধ হতে চাইবে না। এখন দিয়ে দিব একটু ফুড কালার, পানিতে আমি মিশিয়ে নিয়েছি এই ফুড কালার। এই ফুড কালারটি অপশনাল, এটি চাইলে তুমি নাও দিতে পারো, তোমার ইচ্ছা। কারণ সুজিটা আমি ভেজে ব্রাউন কালার করে নিয়েছি, ওইটা অন্যরকম একটি সুন্দর হালুয়ার ক্ষেত্রে। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এটি ফ্লেভার হবে আর দেখতেও হালুয়াটা খুব সুন্দর হবে, খেতেও চমৎকার হবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টে। ঝর্ণা ইয়ামি ফুডকে সাবস্ক্রাইব করবে। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবে আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ঝর্ণা ইয়ামি ফুডের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।